খোসাগুলি কলা থেকে ছাড়িয়ে রেখে দিই, ভাবি আজকে গাছে গুঁড়িয়ে দেবো, কালকে দেবো, এই বলতে বলতে বা ভাবতে ভাবতে সময় চলে যায়, আর দেওয়া হয়ে ওঠে না। খোলা জায়গায় এভাবে রাখতে রাখতে এগুলোর মধ্যে ফাঙ্গাস আক্রমণ করে। ফাঙ্গাস সহ যদি গাছের গুঁড়িতে ব্যবহার করা যায়, গাছ রোগাক্রান্ত হবে। একদম দেরি করবেন না, কলা থেকে খোসা ছাড়াবেন, গাছের গুঁড়িতে দিয়ে দেবেন। বিভিন্ন রকম পদ্ধতির মাধ্যমে এটা ব্যবহার করা যায়। আজকে আমি দেখাবো সবথেকে সহজ পদ্ধতি কিভাবে আমরা গাছের গুঁড়িতে দিতে পারবো এবং ভালো কাজ করবে। চলুন দেখে নিই। তার আগে বড় বড় খোসাগুলিকে এভাবে কেটে নেবেন। কলার খোসা ব্যবহারের তিনটা পদ্ধতি আজকে আলোচনা করব। আপনারা নিজেরাই বুঝে নেবেন কোন পদ্ধতিটা সবথেকে সহজ। তো আমি কিছু কলার খোসা এভাবে কেটে নিয়েছি আর কিছু এভাবেই রেখে দিয়েছি। চলুন প্রথম পদ্ধতি দেখে নিই। এটা হলো আমার বাগানের একটা কামরাঙা গাছ, মিষ্টি কামরাঙা, দারুণ ফল দেয়। দেখুন এখনও গাছে ফল আছে, ছোট ফল যেমন আছে, পাশাপাশি নিচের দিকে দেখুন, এই যে খেতে খেতে শেষ হয়ে গেছে, বেশ আরও কয়েকটা আছে। তো এই গাছটার মধ্যে যেহেতু ফুল আছে, এই গাছের জন্য এই মুহূর্তে পটাশের প্রয়োজন। তো পটাশ যেহেতু আমরা অর্গানিকভাবেই ব্যবহার করব, কলার খোসাটা সবথেকে ভালো, তাই দিয়ে দিব। কিভাবে দেব দেখুন, খুব সহজ পদ্ধতি এটা, মানে সবাই পারবে, আপনার সময় বেশি খরচও হবে না। তো প্রথমত গাছের গুঁড়িতে গুঁড়ির মাটিটা এভাবে একটু সরিয়ে নিলাম। এবার এই খোসাগুলিকে চারদিকে ছড়িয়ে দেব। দেখুন যদি গুঁড়িতেও পড়ে যায় কোনো ক্ষতি হবে না, কারণ জিনিসটা অর্গানিক। বেশি পরিমাণে দেবেন ক্ষতি হবে না, কম দেওয়ার চেষ্টা করবেন না, একটু বেশি করে দিয়ে দেবেন। তারপরের কাজটা, যে মাটিটা সরিয়ে দিয়েছিলাম সেই মাটিটা দিয়েই আবার চেপে দেব। জল দিতে হবে। যেহেতু মাটিটা ভিজা ভিজা আছে, তা আমি আজকে আর জল দেবো না, একটু শুকোলে কালকে জল দিয়ে দেবো। এবার জল পাওয়ার সঙ্গে সঙ্গে খোসাগুলি কম্পোস্ট হবে। কম্পোস্ট হওয়ার পরে গাছের গুঁড়ির যে শিকড়, সেই শিকড় এখান থেকে পর্যাপ্ত পরিমাণ পটাশ নিজেই সংগ্রহ করে নেবে। নতুনভাবে যারা বাগান করছেন আপনারা একটু জেনে রাখুন, কলার খোসা বা পটাশ আমরা গাছে কখন ব্যবহার করব। এই পর্যায়ে যখন থাকবে, দেখুন ফুল আছে, ফলও আছে, এই ফুলগুলো যেন পর্যাপ্ত পরিমাণে ফোটে এবং ফোটার পরে যেন এখান থেকে আমরা ফলন পাই, যেন ফুল ঝরে না যায় বা ফল ঝরে না যায়, তার জন্য আমরা পটাশ ব্যবহার করব। অর্গানিকভাবে হলে এই যে আমাদের কলার খোসা তখন গাছের গুঁড়িতে দিয়ে দিতে হবে। দ্বিতীয় পদ্ধতি, একটা পাত্রের মধ্যে পরিষ্কার জল নেব। এই জলের মধ্যে খোসাগুলো এভাবেই দিয়ে দেবো, কাটতে হবে না বা ছোটও করতে হবে না। দিয়ে দেওয়া হলো। এটাকে চার দিন বা পাঁচ দিন একটা জায়গায় রেখে দেবো। প্রয়োজনে মুখটা বন্ধ করে দেবেন, নতুবা মশা ডিম দেবে, সেখান থেকে লার্ভা সৃষ্টি হবে। তো মুখটা বন্ধ করে রেখে দিলাম। পাঁচ দিন পরে এই জলটা এখান থেকে তুলে নেব, মানে কলার খোসাগুলো নামিয়ে দিয়ে জলটা প্রয়োজনে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে যতটুকু পরিমাণ জল নেব সমপরিমাণ সাধারণ জল মিশিয়ে নেব, গাছে গুঁড়ো দিয়ে দেবো। তবে যখন আমরা গাছে গুঁড়ো লিকুইডটা দেবো তার আগে লক্ষ্য রাখবেন আপনি যে টবে দিচ্ছেন সেই টবের মাটি ভিজে আছে কিনা। যদি ভিজে থাকে দেবেন না, ক্ষতি হবে। মাটিটা সম্পূর্ণভাবে শুকিয়ে নেবেন, তারপরে এই লিকুইডটা ব্যবহার করবেন, দুর্দান্ত কাজ দেবে। তবে এটা একটু সময় সাপেক্ষ, যেহেতু ভিজিয়ে রাখতে হবে, এটা কম্পোস্ট হবে, তারপর এখান থেকে পটাশটা নির্গত হবে, একটু শুধু সময় আপনাকে খরচ করতে হবে। তিন নম্বর পদ্ধতি, এটাও একটু সময় সাপেক্ষ, আপনি প্রয়োজনে কেটেও নিতে পারেন অথবা এভাবেও রাখতে পারেন। কড়া রোদ্রের মধ্যে শুকোতে হবে। কতদিন লাগবে সেটা ওয়েদারের উপর ডিপেন্ড করবে। যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন এটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেবেন, পেস্ট করে নেবেন। সেই পেস্টটা আপনি সংরক্ষণ করেও রাখতে পারেন, যে কোনো একটা এয়ারটাইট পাত্রের মধ্যে রেখে দেবেন। যখন গাছে দরকার হবে অল্প করে পাউডার গাছে গুঁড়িতে দিয়ে দেবেন, দেওয়ার পরে জল দেবেন, কিন্তু কখনোই ভিজে মাটিতে দেবেন না, শুকনো মাটিতে দেওয়ার চেষ্টা করবেন। দেওয়ার পরে আপনি জলটা দেবেন, ভালো কাজ করবে। এই তিনটা হলো পদ্ধতি। এবার আপনারা ঠিক করে নিন অল্প সময়ের মধ্যে কোন পদ্ধতিটা সবথেকে আপনার কাছে ভালো মনে হয়েছে।